নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। বাচ্চা থেকে বুড়ো সবারই প্রিয় খাবার পাস্তা। খুব সহজে ও খুব কম সময়ে পাস্তা তৈরি করে নেওয়া যায়, যেমন খুশি সবজি দিয়ে কিংবা না দিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো, যখন আপনার হাতের কাছে বিশেষ কোনো উপকরণ থাকবে না তখন আপনি এই টেস্টি পাস্তা কিভাবে তৈরি করবেন। এই পাস্তা সকালে বাচ্চাদের টিফিন কিংবা স্কুলের টিফিন, অফিসের টিফিন বা বিকালে বাচ্চাদের খাবার দিতে কিন্তু খুবই সুবিধা এবং খুব কম সময়ে এটা আপনি তৈরি করে নিতে পারবেন। এটি তৈরি করতে আমার লাগছে, আমি এখানে 250 গ্রাম পাস্তা নিয়েছি, একটা ডিম লাগবে, একটা টমেটো কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজ ও কিছুটা কাঁচা লঙ্কা এখানে কুচি করে রেখেছি, একটা মিডিয়াম সাইজের আলু কুচি করে কেটে ধুয়ে জলটা ঝাড়িয়ে নিয়েছি, একটা শসা দেব, একটু টমেটো সস নিয়েছি, একটা পাত্রে বেশ কিছুটা জল নিয়েছি। এটাকে খুব ভালো করে আগে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে আমি পাস্তাটা সিদ্ধ করে নেব। জলটা ফুটে গেছে, এখন 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে পরে পাস্তাটা কিন্তু সিদ্ধ হওয়ার পরে একটার সাথে একটা মিশে যাবে না, বেশ ছাড়া ছাড়া থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই ফুটন্ত জলের মধ্যে আমি পাস্তাটাকে দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে এটা সিদ্ধ করে নিতে হবে 3-4 মিনিট, কিন্তু খেয়াল রাখতে হবে যেন একদম গলে না যায়। এটাকে খুব ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে যাতে সিদ্ধটা ভালোভাবে হয়। হাই ফ্লেমে রেখে দিতে হবে, খেয়াল রাখতে হবে গলে না যায়। বুঝতে না পারলে একটা কোনো চামচ দিয়ে একটু তুলে চেপে দেখে নিলে বোঝা যাবে নরম হয়ে গেছে কি না। নরম হয়ে গেলে তখন ফ্লেমটাকে অফ করে দিতে হবে। এটা হয়ে গেছে, এখন আমি ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি আর জলটা ঝাড়িয়ে নেব। স্ট্রেনারের মধ্যে দিয়ে রেখে দেব জলটা ঝাড়ানোর জন্য। সম্পূর্ণ জলটা ঝরতে থাকুক। এখন এদিকে আমি রেডি করছি। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়ে 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। এর মধ্যে ডিমটাকে ভেঙে নাড়াচাড়া করে ভেজে এটাকে আমি তুলে রেখে দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে আর 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে, মশলাগুলো যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এরপরে আমি পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও কিছুটা ভেজে নেব নাড়াচাড়া করে, কারণ কাঁচা পেঁয়াজের মধ্যে অন্য সবজি দিলে কিন্তু পেঁয়াজটা কাঁচাই থেকে যায়, কাঁচা গন্ধ আসলে খেতে ভালো লাগবে না। তাই পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করে মিডিয়াম ভেজে নিতে হবে।
এর মধ্যে এখন আমি কুচনো আলুটা দিয়ে দিলাম। আলুটাকে একটু ভেজে নিতে হবে। স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম আলুটা খুব ভালো করে আগে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। আলুটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিয়েছি। এখন আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এটাকেও নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটু লবণ দিয়ে দিলাম তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। লবণ দিলে যে কোনো সবজি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। টমেটোটা যখন গলে গেছে এই পর্যায়ে আমি পাস্তাটাকে দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আলু ভাজার সময় আপনি যদি চান অন্য সবজি দিতে, শীতের যে কোনো সবজি আপনার পছন্দ অনুযায়ী কিন্তু দিয়ে নিতে পারেন। একই পদ্ধতিতে ভেজে নিতে হবে। এই মেশানোর সময় আমি টমেটো সসটা দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হলো। মেশানোর পরে আমি ভেজে রাখা ডিমটাকে দিয়ে দিলাম। এটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমের পরিমাণটা আপনার পছন্দ অনুযায়ী দিতে পারেন, বেশি বা কম। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন তৈরি হয়ে গেল পাস্তা। কত কম সময়ে তৈরি করা যায় দেখে নিলেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।